Who is he?
He's no one.
I'm her clients. Do you have any problem?
আজ আমি যাচ্ছি রাজকুমার সিনেমাটি দেখার জন্য। মেগাস্টার শাকিব খানের সিনেমা, এটা না দেখে তো আর পারি না, তাই আমি চলে যাচ্ছি। এখন আমি আছি, এটা হচ্ছে বনানী, বনানীর নতুন ফ্লাইওভার, এটা করছেন নতুন ফ্লাইওভার। গাড়িতে উঠে পড়লাম, সোজা চলে যাচ্ছি মেগাস্টার শাকিব খানের সিনেমা রাজকুমার এবং হিমেল আশরাফ পরিচালিত তৃতীয় সিনেমা, আরশাদ আদনান প্রযোজিত সম্ভবত পঞ্চম সিনেমা হবে এটি। আমি যাচ্ছি মহাখালী বনানী সৈনিক ক্লাবে। ওই যে দেখা যাচ্ছে পোস্টার, দেখুন পোস্টার দেখা যাচ্ছে। আমিও হাঁটতেছি হাঁটতেছি যাচ্ছি। এই যে দেখা যাচ্ছে Courtney Coffee and mega star Shakib Khan. আজকে সৈনিক ক্লাবে গেছিলাম, মহাখালী স্কেচ টাওয়ার সিনেপ্লেক্সে, সেখানে টিকিট পাই নাই, কিন্তু দেখতে তো হবে, তাই সরাসরি সৈনিক ক্লাবে চলে আসলাম সিঙ্গেল স্ক্রিনে। অনেকে ছবি টবি তুলছে, আমি একটু তুলে নেই, পোস্ট মারি। ছবি তোলা শেষ, এখন আবার হাঁটতেছি। এই যে Sainik club cinema hall, Sainik club cinema hall, এখানে মেগাস্টার শাকিব খানের রাজকুমার সিনেমাটি চলতেছেন। এগুলো হচ্ছে ক্যাফে। এই যে এখানে টিকিট কাউন্টার, টিকিট কাটে এখানে। যদিও আমার টিকিট কাউন্টারে যখন টিকিট কাটতেছিলাম তখন ভিডিও দেখাতে দেয়নি। শুরু হয়ে গেল।
Call it, shut up. Sam, go outside for a bit.
What? She mean you go out to give her some privacy.
অবশেষে সিনেমাটি দেখা শেষ করলাম। আসলে একটি অসাধারণ সিনেমা। যদি সিনেপ্লেক্সে দেখতে পারতাম তাহলে আরও ভালোভাবে উপভোগ করতে পারতাম। তবে জাস্ট ওয়াও, সিনেমাটা শাকিব খানের অভিনয় দুর্দান্ত ছিল। দেখুন এই যে সবাই সিনেমা দেখে বের হচ্ছে।